শুক্রবারে অফিস ছিল না, তার জন্য একটা বড় পাঙ্কাশ আনছিলাম আর সেই পাঙ্কাশের ডাল রান্না করেছিলাম। তো আজকে দেখতে থাকুন পাঙ্কাশের ডাল কিভাবে রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো গাইস, আজকে একটা পাঙ্কাশ মাছ নিয়ে আসছি, আর এটা কাটতে যায় তো আমার হাতটা একবার কাটতে গেছে। এত বড় একটা পাঙ্কাশ আনছিলাম আর এটার দাম নিয়েছিল দুইশো টাকা। তারপর ভাবলাম পাঙ্কাশ দিয়ে একটু আলু দিয়ে আলুর ডাল রান্না করি মাছ দিয়ে, তার জন্য আলু নিয়ে নিছি। আর আলুগুলো নিয়ে একটু পানির মধ্যে সিদ্ধ দিতে হইব, তার জন্য চুলার মধ্যে এই আলুটা সিদ্ধ দিলাম। আর সিদ্ধ দিয়ে আমি এখানে পেঁয়াজ, মরিচ আর একটু ধনিয়া পাতা কাটতে নিব। তো সবগুলা কাটার জন্য এই যে সবগুলা নিয়ে নিছি। তারপর পেঁয়াজ আর মরিচ আর তারপরে জিরা আর আদা সবকিছু কাটতে কাটতে নিছি। সবকিছু কাটা শেষ হয়ে গেলে এখানে টমেটো কাটতে নিছি আর ধনিয়া পাতা কাটা শেষ হয়ে গেলে। সো গাইস, এগুলো আমার কাটা শেষ। এবার মাছটা পরিষ্কার করা পালা। আমি মাছ আগেই কাটতে লাইছি, তো কাটাকাটির পরে এই যে মাছ, এই মাছটা এখন একটু পরিষ্কার করবো আর বাকিটুক ফ্রিজে রাখা হয়েছে। তো মাছটা একটু লবণ দেওয়া খসা দেওয়া লাগছে, আর খসা দেওয়ার পর এটা পানি দেওয়া সুন্দর করে ওয়াশ করে তারপর দেখতেই পারছেন মাছটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার তো আমার আলুগুলো দেখার পালা। ও, আলুগুলো তো সেই সিদ্ধ হয়েছে। এবার গাইস আমার এই আলুগুলোকে একটু ছিলে নিতে হবে। সো গাইস, এভাবে তো আমার আলুগুলো শিলা শেষ হয়ে গেছে। যেহেতু আলু শিলা শেষ হয়ে গেছে, এবার আলুর ডাল রান্না করতে হলে আলুগুলোকে ভালোভাবে মাখাইতে হবে। তো এই যে আলুগুলো আমি ভর্তার মতো মাখিয়ে নিলাম, আর ভর্তার মতো মাখানো শেষ হয়ে গেলে তারপর গাইস এখানে পানি দিয়ে দিতে হবে, মানে একটু ডাউল বানাই নিতে হইব। এমনি ডাউল বানালে একটু ভালো হইব, তার জন্য পানি দিয়ে একটু পাতলা করে নিলাম। সো গাইস, এবার তো আমার ডাউল পাতলা করা শেষ। এবার কড়াই দিয়ে দিব চুলার উপর, তারপর একটু খানিকটা তেল দিয়ে দিব। সয়াবিন তেলের সাথে সব রকমের পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ দিয়ে মানে এইটা একটু কষিয়ে নিব। এদিক দিয়ে গাইস যখন কষানো শেষ হবে তখন জিরা আর মরিচ, হলুদ সবকিছু দিয়ে দিব। আর এগুলো দিয়ে তারপর একটু মাছটা দিয়া খুব ভালোভাবে আমি এটা কষায় নিব। সো গাইস, এটা দশ মিনিটের জন্য সুন্দরভাবে কষায় নিছি। আর এদিক দিয়ে গায়ে কষানোর সময় অন্যরকম একটা ফ্লেভার আসছিল, মানে এখানে জিরা টিরা দিছি তো পাঙ্গাসের একটা আলাদা স্মেল থাকে তার জন্য আর কি। তো ভাবলাম একটু টমেটো দিই, টমেটো দিলে একটু টক টক লাগবে, আর যে কোনো খাবার একটু টমেটো দিলে বেশি ভালো লাগে। টমেটো দেওয়া শেষ হয়ে গেলে তারপর দিয়ে দিলাম সেই ডাল, আর সেই আলু দেওয়া শেষ হয়ে গেলে একটু কষায় তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিছি। আর গাইস এদিক দিয়ে পানি দেওয়া শেষ হয়ে গেলে ডাকনা দিয়ে ঢাইকে দেবো, আর ডাকনা দিয়ে ঢাইকে একদম পনেরো মিনিটের মতো রান্না করে নিছে। আর এদিক দিয়ে পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা একদম ঘন হয়ে গেছে। এবার উপরে কিছু সবুজ ধনিয়া পাতা দিলাম, আর ধনিয়া পাতা দেওয়া শেষ হয়ে গেলে গাইস দেখতেই পারছো মানে এটা দেখতে কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। আর এখানে টমেটো দেওয়ার কারণে লালও দেখা যাচ্ছে, তার কারণে খাবার দেখতে সুন্দর দেখা যাচ্ছে। আর যে জিনিস দেখতে সুন্দর হয় সেই জিনিস অলওয়েজ ভালো হয়, তাই আর কি। তো আসলে এই তো হয়ে গেল আমার আলুর ডাল। তো দেখতেই পাচ্ছেন আলু আর পাঙ্কাশ মিক্সানে একদম পাঙ্কাশ আলুর ডাল হয়ে গেছে। তো পাঙ্কাশ আলুর ডাল দেখানো শেষ। এবার আমার খাওয়া দাওয়ার পালা, তার জন্য এই যে মাছের ককসা নিয়ে নিছি, সেই সাথে ভাত আর কিছু আলুর গ্রেভি। এবার দেখতেই পাচ্ছেন আমার খাবারের ডিশটা আজকে দেখতে কতটা ওয়াও লাগছে গাইস। এবার আমার খাওয়ার পালা, খাওয়ার জন্য ভাত আর এই যে টমেটো আর সেই সাথে একটু ডাল খুব ভালোভাবে মাখায় নিতেছিলাম। আর গাইস মাখানোর পরে এই যে পেটি মাছ, মাছের পেটি মানে বিশেষ করে পাঙ্কাশ মাছের পেটি খুব বেশি মজা লাগে। আর এগুলো রান্না করা শেষ হয়ে গেলে তারপর নামাজ পড়তে গেছিলাম, যেহেতু শুক্রবার ছিল, আর নামাজ পড়া শেষ হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।